আসসালামু আলাইকুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, অর্থাৎ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। গত দুই বছর ধরে আমি একটি পেজ খুলেছি শুধু এই হাদিসের উপর ভিত্তি করে। মাঝে মাঝে এই হাদিসখানা আমাকে ঘুমাইতে দেয় না, কারণ আমি কোরআন শিখেছি, আমি শিক্ষা দিচ্ছি না। এই না দেওয়ার কারণে বা সময় পাচ্ছি না, দিচ্ছি না, এই কারণে মাঝে মাঝে ঘুম হয় না। যেখানে আমরা অধিকাংশ মানুষ কোরআনকে অশুদ্ধ পড়ি। এটা এত কঠিন জিনিসও না, যদি আমরা একটু চেষ্টা করি অবশ্যই শুদ্ধ করে পড়া সম্ভব যে কোনো মানুষের জন্য। এটা আপনি স্কুলে পড়েন, কলেজে পড়েন বা যে কোনো কখনো পড়েন নাই, আমি আশা করি কোনো সমস্যা নেই। যেহেতু রমজান খুব নিকটে চলে এসেছে, ইনশাল্লাহ আমরা এখন থেকে চেষ্টা করতে পারি শুদ্ধ করে কিভাবে কোরআন পড়া যায়। আমাদের সমাজে বিভিন্ন জন বিভিন্নভাবে পড়ানোর চেষ্টা করেন, হয়তো অনেকে পড়াইতে পারি না বা অনেকে বুঝতেছি না, না বোঝার কারণে বা এটা অনেক লং বা লম্বা হয়ে যাওয়ার কারণে অনেকে এটাকে গুরুত্বও দেন না, বিরক্ত বোধ করেন। আমার মনে হয় যে সামান্য একটু ভিডিও ওর মাধ্যমে একটু একটু করে যদি চেষ্টা করা হয়, একেবারেই সহজ একটা জিনিস পবিত্র কোরআন শিক্ষা করা, শুদ্ধ করে পড়া। যেখানে নামাজ ভঙ্গের প্রথম কারণটি হলো নামাজে অশুদ্ধ পড়া। এই অশুদ্ধ পড়ার কারণে আমাদের নামাজ হচ্ছে না, অথচ সামান্য একটু চেষ্টা করলেই এটা সম্ভব। আমরা প্রথমেই একটি কায়দা, এটা সব জায়গায় পাওয়া যায়, নাদিয়া কায়দাটা নিয়ে নিব। এটার মধ্যে অক্ষরগুলোকে প্রথম যেভাবে দেওয়া দেওয়া আছে শুদ্ধ করে একটু পড়ার চেষ্টা করা। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ঝা সিন শিন সোয়া দোয়া তোয়া জোয়া আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়া হা হামজা ইয়া। যেহেতু এখানে কোনো টানের সিস্টেম নাই, গুন্নার সিস্টেম নাই, মানে শিখানো হয় নাই বা শিখি নাই, এ কারণে এখন কোনো শুধু উচ্চারণ, উচ্চারণের মধ্যে কয়েকটা অক্ষর আইন, হা, এই দুইটা অক্ষরই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরকমভাবে আমরা যখন অক্ষরগুলোকে চিনে ফেলব, একেবারেই একেবারে ইজি বা সহজ হয়ে যায়। ইনশাআল্লাহ আমরা মোবাইলে বা বিভিন্ন ইয়েতে ভিডিও দেখার মাধ্যমেই মনে হয় যে আরবিটা শুদ্ধ করে শিখে ফেলতে পারি। ইনশাআল্লাহ আমরা এভাবেই চেষ্টা করে এগিয়ে যাব।